আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে একটি লবঙ্গ আপনি যদি ঘুমানোর আগে চিবিয়ে রসটা মুখে দিয়ে ঘুমাতে পারেন, আপনার 1000 টাকার উপকারে আসবে একটি লবঙ্গ শুধু। এখন অনেকে ভাবতে পারেন যে একটি লবঙ্গ কি করে 1000 টাকার উপকারে আসবে। যে দেখা যায় অনেক বন্ধুদেরই কিন্তু মুখের ভিতরে ঘা হয় কিংবা দাঁতের চিপাতে ইনফেকশন হয়, দাঁতের গোড়ায় ইনফেকশন হয়, পয়জন আসে চুষণ দিলে, এরকম যদি থাকে তাহলে আপনি একটি লবঙ্গ যদি মুখে দিয়ে রাখতে পারেন 1000 টাকার উপকার আসবে। শুধু তাই নয়, এটা আরো অনেক গুণ আছে, আপনার পেটের থেকে শুরু করে আপনার বডির ভিতরে অনেক কাজে আসবে একটি লবঙ্গ। তো যাই হোক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এইটা কিন্তু সকল মানুষেরই প্রয়োজন হবে, নারী পুরুষ বৃদ্ধ ছেলে সবার জন্য এটা কাজ করবে। তো এটা কি প্রমাণ? আমি নিজে প্রমাণ, আমি পেয়েছি তাই আপনাদেরকে দিচ্ছি। এখন বিস্তারিত খুলে বলবো যে একটি লবঙ্গ আপনার কি করে 1000 টাকার উপকার আসবে। তো যাই হোক বন্ধুরা, তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি, মানুষের জন্য উপকার পায়। আর যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন আপনি একটি লবঙ্গ ঘুমানোর আগে মুখে দিলে আপনার কি কি উপকারে আসবে এটা বলি, একটু শুনেন মনোযোগ দিয়ে, ভিডিওটা স্কিপ না করে একটু শুনেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। ভিডিওটা বেশি লম্বা হবে না, শর্টকাটে কথা বলবো। তো যাই হোক, দেখা যায় অনেক বন্ধুরই কিন্তু দাঁতের গোড়ায় ইনফেকশন হয় কিংবা মুখের ভিতরে ঘা হয়ে থাকে। দাঁতের গোড়া দিয়ে যখন আপনি ঘুমাতে যান একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, সকালবেলা দেখেন দাঁতের গোড়ায় দুর্গন্ধ সৃষ্টি হয়, তারপর চুষণ দিলে দাঁতের গোড়াতে ময়লা আসে। এরকম কারো আছে দাঁতে প্রচন্ড ব্যথা করে, ঠিক আছে, এই এরকম যে সমস্যা থাকে কিংবা আপনার মুখের ভিতরে কোনো ঘা যদি থাকে, দুর্গন্ধ যদি থাকে, তাহলে এটা আপনার কাজ করবে, অনেক কাজ করবে। এটা দেখবেন যে এই লবঙ্গটা এত উপকারিতা দাঁতের জন্য অনেক কাজ করে থাকে, অনেক। এটি আপনি আমি এই ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এটা অনেক মুখের দাঁতের জন্য উপকার আছে। তো যাই হোক, আমার ঘটনা আমি বলছি। আমার কিছুদিন আগে আমার মুখে আপনার প্রচন্ড দাঁতের গোড়ায় একটু ব্যথা সৃষ্টি হয়েছিল, তারপরে কিছু দুর্গন্ধ আসতো, কিছু আপনার চুষণ দিলে মানে একটা পয়জনের মতন হতো, এরকম একটা দুর্গন্ধ সৃষ্টি হয়েছিল। আমি কি করলাম, একটি লবঙ্গ মানে মুখের ভিতরে দিয়ে ঘুমানোর আগে, যেমন খাওয়া দাওয়া শেষে ব্রাশ করছি, ব্রাশ করার পরে একটি লবঙ্গ মুখে দিয়ে আপনার চিবিয়ে লবঙ্গটা সারা মুখে দিয়ে রাখলাম, দিয়ে কিন্তু শুয়ে গেলাম। ইনশাআল্লাহ আমার যে সমস্যা ছিল, তাছাড়া মুখে যে সমস্যা ছিল এক রাতের ভিতরে আমার মুখের ঘা, দুর্গন্ধ এবং জীবাণু থেকে আমি উপকার পেয়েছি। আপনি বিশ্বাস যদি না হয়, আমি বলি একটা লবঙ্গর দাম কিন্তু বেশি না, এটি রান্নাঘরেই পাবেন। একটি লবঙ্গ আপনি রাত করে ব্রাশ করার পরে আপনি মুখে চিবিয়ে সেটা মুখের ভিতরে রেখে, আপনি চিবিয়ে রসটা মুখের ভিতরে রেখে আপনি ঘুমায় যাবেন। সকালবেলা দেখতে পারবেন আপনার মুখে দুর্গন্ধ, কোনো জীবাণু, গা পাসরা থাকলেও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ব্যথা থাকলে ইনশাআল্লাহ সেটাও ভালো হয়ে যাবে। লবঙ্গর অনেক গুণ রয়েছে, তাই বলি যে এটি আপনি একটাবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি না পান কমেন্টে কমেন্ট করবেন, কেন এটা আমি নিজে পরীক্ষা করেছি, আপনাদেরকে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধুর মাঝে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।